নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আজকে আমি শ্যামলবাবুর জীবনের একটি ভয়ঙ্কর ভৌতিক অভিজ্ঞতার কথা তোমাদের সাথে শেয়ার করব। আর সেই অভিজ্ঞতাটা অনেক বছর আগে অনেক বছর আগে হয়েছিল, কিন্তু শ্যামলবাবুর স্মৃতিতে সেটা এখনও টাটকা আছে। শ্যামলবাবুর ঠিক সময়টা মনে নেই, উনি বলেছেন যে বহু বছর আগে, ধরে নাও নব্বই থেকে সাতানব্বই আটানব্বইয়ের মধ্যে এরকম কোনো একটা সময়, সঠিক সময় ওনার একদম মনে নেই। ওনারা একটা মিলে কাজ করতেন এবং শ্যামলবাবু যখন মিলে কাজ করতেন সেই সময় কোনো একটা বছরে মিলে ধর্মঘট হয়ে যায়। আর ধর্মঘট হয়ে যাবার পর পুরো ফ্যামিলি একদম জলে পড়ে যায়। তার সঙ্গে প্রচুর প্রচুর শ্রমিকের কাজ চলে যাওয়ার ফলে তারা একদম জলে পড়ে যায়। যেহেতু অনেক দিন যাবৎ এই অশান্তিটা চলছিল অফিসে, শ্যামলবাবু বলছেন যে এই অশান্তির জন্যে অনেক দিন ধরেই তারা একটা মাইনে পাচ্ছিলেন না এবং তার জন্য এমনিতেভাবেই তাদের একটা আর্থিক বাড়িতে অসুবিধা চলছিল, আর্থিক সংকট চলছিল। তার মধ্যে হঠাৎ করে মিল বন্ধ হয়ে যাওয়ার ফলে শ্যামলবাবুরা অনেকগুলি পরিবার জলে পড়ে যায়। অনেকগুলি পরিবার এই কারণেই বলা হচ্ছে, কারণ শ্যামলবাবুর পাড়ায় পরিচিত অনেকেই ওই মিলে কাজ করতেন। তো শ্যামলবাবুর প্রিয় বন্ধু ছিলেন প্রদীপবাবু। শ্যামলবাবু আর প্রদীপবাবু মিলে ঠিক করেন যে যখন মিল বন্ধ হয়ে গেছে তারা দুজনে মিলে অংশীদারি একটি ব্যবসা করবেন। আর সেই ব্যবসা করার জন্য তারা কয়েকটি মেশিন কেনেন, নিজেদের যা সঞ্চিত পুঁজি ছিল দুজনে মিলে ওই ব্যবসাটি শুরু করেন। সেটা হচ্ছে তো পেনের যে ক্লিপ হয়, আগেকার যুগে তোমরা পেন যারা দেখেছো দেখবে পেনের যে ক্লিপ হয় সেটা ছিল স্টিলের ক্লিপ, সেটা দিয়ে আটকে রাখা যেত, পেনটা নিয়ে যাওয়া যেত। তো তখন ওই ক্লিপ তৈরির ব্যবসা তারা দুজনে মিলে শুরু করেন। পেনের যে মাথায় যে ক্লিপটা থাকতো আটকাবার জন্যে, তার নিচের দিকটা মোড়া থাকতো, দুটো পাত ছোট্ট করে মোড়া থাকতো। সেই মোড়ার কাজটা বাড়িতে করতে হতো। আর সেটাও তারা ঠিক করেছিলেন প্রদীপবাবু আর শ্যামলবাবু যে তারা হাফ হাফ মাল বাড়িতে নিয়ে যাবেন এবং বাড়ির মেয়েরা যারা আছে ঘরে থাকে এবং উনিও হাত লাগিয়ে সেই প্রোডাকশান যেটা তৈরি হবে, যে প্রোডাক্ট মালগুলো, সেগুলোকে তারা বাড়িতে বসে বসে ওটা করবেন এবং তারপর বাজারে দিতে যাবেন বা মার্কেটে ওটা সেল করবেন। তো সেই মতো দুজনরাই ভাগ করে করে নেয়। এর মধ্যে হঠাৎ করে একদিন প্রদীপবাবু জানান যে প্রদীপবাবুর দেশের জমি জং সংক্রান্ত কিছু ব্যাপারে তাকে দেশে যেতে হবে। তো শ্যামলবাবু বলেন যে ঠিক আছে, তাহলে আমি কদিন চালিয়ে নিচ্ছি, তুই দেশ থেকে ঘুরে আয়, এত যখন প্রয়োজন আছে। তো অনেক দিন হয়ে গেছিলো প্রদীপবাবুর কোনো খবর ছিল না। বাবুকে প্রদীপবাবু জানান, চিঠি লিখে, পোস্ট কার্ডে চিঠি লিখে জানান যে তার দেশের জমি জায়গা সংক্রান্ত ব্যাপারে তিনি বেশ ভালো মতো আটকে গেছেন এবং সেই জমি সংক্রান্ত ব্যাপারেই তাকে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হচ্ছে। এটা প্রায় ছয় থেকে সাত মাস লাগবে এবং ছ সাত মাস পরে তিনি যদি পারেন তবেই আসবেন, নালে যেন ততদিন একটু বন্ধুকে অনুরোধ করেছেন ব্যবসাটা যেন একটু উনি দেখে দেন।
তো সেই মতো শ্যামলবাবুও ব্যবসা দেখতে থাকেন, একাই দেখতে থাকেন। এরম দেখতে দেখতে বছর ঘুরে যায়, কিন্তু তারপর প্রদীপবাবুর কাছ থেকে পত্র আসা টোটালি বন্ধ হয়ে যায়। পোস্টকার্ডে যে ঠিকানা, সেই ঠিকানাতে উনি দু চারটে চিঠি পাঠিয়েও দেন যে ওরা কবে আসছে, ওরা এলে একটু সুবিধা হয়, ব্যবসাটাও দিনকে দিন বাড়ছে, একজনের পক্ষে তো আর দেখা সম্ভব হচ্ছে না। তো শ্যামলবাবু সেই জন্যে বলেছিলেন যে প্রদীপবাবুকে যে যাতে একটু তাড়াতাড়ি আসে। তো সেই চিঠিও কিন্তু কোনো উত্তর শ্যামলবাবু পান না। তো এরপরে বছর ঘুরেছে, শ্যামলবাবু একাই সামলান, শ্যামলবাবুর ছেলে বড় হয়েছে, শ্যামলবাবু দেখাশোনা করেন। এরকম করে এক থেকে দেড় বছর হয়ে গেছে, কোনো খোঁজ খবর নেই প্রদীপবাবুর, আর কোনো খোঁজই নেই। তো এরমভাবে দিন যাচ্ছিল। তো শ্যামলবাবুর একবার ঠিক করেন যে তাদের ব্যবসা মোটামুটি দাঁড়িয়ে গেছে, তো ঠিক করেন যে তারা দীঘা বেড়াতে যাবেন। ছেলে বলেছিল যে কাজের চাপে তাদের মানে খুবই এ হচ্ছে, একটুও ছুটি পাচ্ছিল না। তো সেও বাবা মাকে বলেছিল যে কাছে পিঠে দীঘা থেকে বেরিয়ে আসবে। তো সেই মতো শ্যামলবাবু ঠিক করেন যে কাছে পিঠে দীঘাই আছে। তো শ্যামলবাবু, শ্যামলবাবুর স্ত্রী আর তার ছেলে তিনজনে মিলে দীঘায় বেড়াতে যান। দীঘায় তারা যে বাড়িটিতে ছিলেন সেই বাড়িটির একটি বারান্দা ছিল, আর সেই বারান্দার পাশে ছিল একটি সজনে গাছ। সেই সজনে গাছের ডাল বারান্দায় এসে পড়তো। আর সেই বারান্দাটার চারপাশটায়, মানে ওই জায়গাটায় যেখানটায় গাছটা ছিল তারই একটু কাছেই ছিল প্রচুর গাছপালা। তো শ্যামলবাবু এরম একটা পরিবেশে গিয়ে ওঠেন এবং তার খুবই ভালো লাগে। এরম করে উনি ওখানে ঠিক করেন যে চার পাঁচ দিন থেকে তারপর বাড়ি চলে আসবে। মানে যেদিন পৌঁছলেন সেদিন নয়, তার হয়তো দুই কি তিন দিন পরে শ্যামলবাবু ভোরবেলায় একটা স্বপ্ন দেখেন। এবার উনি বলছেন ওটা স্বপ্ন ছিল না, উনি ওটা প্রায় অর্ধ জাগন্ত অবস্থাতেই ছিলেন। তো শ্যামলবাবু বলছেন যে উনি ঘুমোচ্ছেন। এবার ঘরে ওদের যে ঘরটা নেওয়া হয়েছিল সেই ঘরটা ছিল বেশ বড়। এবার ওখানে শ্যামলবাবু ঘুমোচ্ছেন, খুব ভোরবেলায় তার স্ত্রী উঠে পড়ে, সানরাইজ দেখতে যায় ছেলের সাথে। তো এমন একটা সময় শ্যামলবাবুর আধো ঘুমন্ত আধো জাগন্ত অবস্থায় তিনি দেখছেন তার বন্ধু প্রদীপবাবু এসছেন এবং দরজার কাছে দাঁড়িয়ে আছেন, খোলা দরজার কাছে দাঁড়িয়ে আছেন। তো তখন শ্যামলবাবু বলল, মানে শ্যামলবাবু ঘুমের ঘোরেই বলছেন, মানে আধো ঘুমন্ত আধো জাগন্ত অবস্থাতেই বলছেন, আরে প্রদীপ, কী রে, কতদিন বাদে তোর কোনো খোঁজ নেই। শ্যামলবাবু বলছেন এইভাবে উনি জিজ্ঞাসা করেছেন প্রদীপকে, যে প্রদীপবাবুকে জিজ্ঞেস করেছেন যে এতদিন কোনো খবর নেই, চিঠি দিয়ে পাইনি, কি ব্যাপার রে তোর, তুই কোথায় ছিলিস এতদিন? তো প্রদীপবাবু দরজার কাছে চুপ করে দাঁড়িয়ে আছেন, উনি কোনো উত্তরই দিচ্ছেন না। তো শ্যামলবাবু তখন আবার জিজ্ঞাসা করেছেন, আয় ভেতরে আয়, বস। এই মানে প্রদীপবাবু ওই দরজার কাছেই চুপ করে দাঁড়িয়ে আছে। তো শ্যামলবাবু প্রদীপবাবুকে অনেক কথা জিজ্ঞাসা করলেন, করে টোরে বললেন, দেখ ব্যবসাটা তো এখন বেড়েছে, এখন তো আমার একার পক্ষে সম্ভব নয়, ছেলেকেও ঢুকিয়েছি, তো এই সময় তুই যদি আসিস ভালো হয়, আমি একা কত দিক আর সামলাবো। এবার দেখ ছেলের অংশটা তো ছেলেকে বুঝিয়ে দিতে হবে, তোরটাও কি করব কিছু বুঝতে পারছি না।
তো এতগুলো কথা শ্যামলবাবু বলছেন, উনি বলেই যাচ্ছেন, প্রদীপবাবু ওই দরজার কাছে দাঁড়িয়ে সব শুনেই যাচ্ছে। কিন্তু শ্যামলবাবুর মাথাতে একটুও আসেনি যে প্রদীপবাবু কী করে তার ঠিকানাটা জানলেন। হয়তো পাড়ায় এসেছেন এবং পাড়ায় ওদের বাড়ির আশেপাশের সবাই জানতো যে শ্যামলবাবুরা বেরোচ্ছেন, তো সেই হিসাবেই হয়তো খোঁজ খবর নিয়ে এসছে। তো শ্যামলবাবু খুব খুশি হয়েছেন প্রদীপবাবুকে দেখে। তো তিনি বারবার প্রদীপবাবুকে ঘরে ঢুকতে বলছিলেন। তো এর মধ্যে হঠাৎ করেই তিনি শুনতে পান যে তার ছেলে তাকে বলছে, কি গো বাবা, কি বকছো? তো ঘুমটা ভেঙে গেল শ্যামলবাবু। তো উঠে বসলেন, ছেলেকে বললেন যে হ্যাঁ রে, প্রদীপবাবু কোথায় গেল তোর প্রদীপ কাকু? তো তখন সে ছেলে তো চমকে গিয়ে বলছে, কি তুমি স্বপ্ন ফপ্ন দেখছিলে নাকি? কোথায় প্রদীপ কাকু? কাউকেই তো দেখতে পাচ্ছি না, আর তিনি তো চিঠির উত্তরও দেননি, খোঁজও নেই, তিনি কোথায়? তখন শ্যামলবাবু বলছেন উনি একদম চমকে গেছেন, কারণ উনি পরিষ্কার দেখেছেন যে প্রদীপ দরজার কাছে দাঁড়িয়ে আছে। তো শ্যামলবাবু সারাদিন বলছেন যে উনি কোনো কাজেই আর মন দিতে পারছিলেন না, তার মন খালি টানছিল যে প্রদীপবাবুকে তিনি দেখলেন ঘুম থেকে, মানে ঘুমের স্বপ্নে দেখলেন যে কী হলো ব্যাপারটা, আর স্বপ্নই ছিল নিশ্চয়ই, কারণ প্রদীপবাবুর তো কোনো খবরই নেই, প্রায় দেড় বছর হয়ে গেছে ওনার কোনো খবর নেই। তো এরমভাবে উনি মানে সারাটা দিন ওনার চোখের সামনে প্রদীপবাবুর মুখটা বারবার ভেসে উঠছিল। তো তারপরে উনি দীঘা টিঘা ঘুরে টুরে বাড়ি চলে এলেন। বাড়ি আসার পর একটি চিঠি এলো। চিঠিতে লেখা ছিল, অমুক দিন অমুক সময় প্রদীপবাবু পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন এবং তার যে ছেলে সে আর কিছুদিন পরেই আসবেন, সব কাজকর্ম মিটলে উনি যেন, মানে শ্যামলবাবু যেন প্রদীপবাবুর যে ব্যবসার অংশটা সেটা যেন তার ছেলেকে বুঝিয়ে দেয়। তো শ্যামলবাবু বলছেন উনি অবাক হয়ে গেছেন যে কি করে সম্ভব। শ্যামলবাবু বলছেন যে উনি যে সময়টায় চিঠিতে পড়লেন যে প্রদীপবাবু মারা গেছেন, ঠিক সেই সময় তিনি পরিষ্কার একদম মানে দিনের আলোর মতো পরিষ্কার তিনি দেখেছিলেন প্রদীপবাবু দাঁড়িয়ে আছেন দরজার কাছে। তো তিনি তো শ্যামলবাবু কিছুই এর উত্তর খুঁজে পেলেন না, কিন্তু তার মন বলছিল, জানে শ্যামলবাবু জানেন যে এই কথা কেউ বিশ্বাস করবে না এবং উনি কাউকে সে কথা ভালোভাবে বলেন উনি। তিনি যে দেখেছিলেন প্রদীপবাবু এসছিলেন এবং তার মৃত্যুর সময়, বলে মানুষ মৃত্যুর সময় যে কথা ভাবে সেখানে তার যদি কিছু অব্যক্ত থাকে, অর্থাৎ কিছু যদি বলার কথা বাকি থেকে থাকে, তাহলে সেই মানুষটিকে তিনি দেখতে যান এবং ক্ষণে পড়ে হয়তো তাকে দেখতে পান সেই মানুষটি যাকে দেখার জন্য তিনি উতলা হয়েছিলেন। তো শ্যামলবাবু সেটাই মনে করেন যে হয়তো প্রদীপ বলতে চেয়েছিল কিছু আমাকে। তো যাই হোক, প্রদীপবাবু যে তাকে শেষ একবার দর্শন দিয়ে গেছে, মানে শেষ যে একবার দেখা দেখেছেন, তাতেই শ্যামলবাবু খুব নিশ্চিন্ত হয়েছেন এবং তিনিও চাইছিলেন যে প্রদীপবাবুর অংশটা কাউকে বুঝিয়ে দিতে। তো যাই হোক, এই ছিল শ্যামলবাবুর একটা ছোট্ট অভিজ্ঞতা, যে উনি আমাকে বলেছেন যে এটা একটা ছোট অভিজ্ঞতা, কিন্তু ওনার কাছে বিশাল বড় অভিজ্ঞতা। তো এইটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার জন্যে অনুরোধ রইল। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, কাকুলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন শ্রাবন্তী ভট্টাচার্য, মধুমিতা রান্নাঘর, গীতা গোস্বাম, মায়া সরকার, ফান্টুস এবং আগের একটি ভিডিওতে কমেন্ট করেছো মায়া সরকার। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।